একদিনের জন্য হলো যদি সেই ছোটবেলার শৈশবে ফিরে যাওয়া যায়, আর এই দিনটাকে কে মিস করতে চায় বলেন তো। অনেকদিন পরে ইচ্ছা হলো যে পুকুরে গোসল করব, এর জন্য আমার সাথে থাকা সব চ্যাংড়া প্যাংড়াগুলো নিয়ে চলে গেলাম পুকুরে গোসল করতে। আর আমি তো প্রথমে ভেবেছিলাম যে এইখানেই গোসল করব, কিন্তু পরে এসে দেখি যে এই জায়গাটা একদম পতিত পড়ে আছে। শুনেছি আমরাই নাকি লাস্ট এখানে গোসল করছি, তারপর থেকে এখানে আর গোসল করা হয় না, এর জন্য এই অবস্থা। আর এরপরে তার পাশেই একটা নতুন নাকি দিঘি কেটেছে। এখানে যে এত সুন্দর একটা দিঘি কেটেছে সেটা কিন্তু আমি জানতামই না। সত্যি জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার জায়গাটা দেখে এত পরিমাণ ভালো লেগেছে। এই তো এসে সাড়া পেলাম না, এরপরে একের পর এক বাচ্চাগুলো নেমে গেল। আর হ্যাঁ, আমার সাথে যে শুধু চ্যাংড়া প্যাংড়া এসেছে এমনটা কিছু না, আমার সাথে কিন্তু আমার বোনেরাও এসেছে। এই তো এরপরে আমি পুকুরে যেয়ে নামতে যাব, এরপরে নতুন একটা বউ একটা মাছ পেল। কারণ আমরা কিছুক্ষণ গোসল করার আগে এখান থেকে জেলেরা মাছ ধরে নিয়ে গেছে, আর ওইখান থেকে একটা মাছ ভেসে উঠেছিল। এরপরে আমি এটা কাকির কাছে দিয়ে আসি। মনে মনে তো ভাবছিলাম যে ইস, আরেকটা মাছ পেলে মনে হয় ভালোই হতো, সবাই মিলে ফ্রাই করে খেতে পারতাম। আর এদিকে হঠাৎ করে চোখে পড়ে যে ছোট ছোট বাচ্চাগুলো যে এত উপর থেকে কিভাবে লাফ দিচ্ছিল, আমার তো দেখেই ভয় লাগে। ছোট সময় কিন্তু আমরা অনেকটা এভাবে লাফ দিয়েছিলাম, তখন অতটা ভয় না করলেও এখন কেন জানি অনেক ভয় করে। ওদের লাফ দেখে তো আমার কেমন যেন ইচ্ছা করলো, সে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এরপরে ভাবলাম যে আমি উপর থেকে না হয় নিচ থেকেই লাফ দেই। সত্যি কথা বলতে আজকের দিনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। মনে হচ্ছিল যেন আমি সে ছোটবেলায় ফিরে গেছি। সংসার জীবনে আসার পর থেকে তো মেয়েদের মধ্যে কোনো আনন্দই থাকে না, কিছু কিছু মেয়েরা তো কোনো স্বাধীনতাই পায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে এমনটা না, আমি বাবার বাড়িতেও যেমন থাকি আমার শ্বশুর বাড়িতে ঠিক একই রকম ভাবে থাকি। যাই হোক, আজকে সেই সকল কথা বাদই দিলাম, আজকে আনন্দ করার দিন, আনন্দই করব। যাই হোক, এরপরে কিন্তু আমরা একটা কাঠি দিয়ে এই খেলাটা খেলছিলাম। এই খেলাটার নামটা কি যদিও আমার মনে নেই, যদি কেউ এই খেলাটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে বলবে। আজকে যে কি পরিমাণ আনন্দ করছিলাম সবাই মিলে, আর আমরা কিন্তু একজন দুইজন না, আমরা কিন্তু অনেকজন ছিলাম। গোসল করতে করতে হঠাৎ করে চোখে পড়ে যে জেলে ভাইরা এখনো দেখি মাছ ধরছে। পরে আমি ওনাদের ওইদিকে একটু এগিয়ে যাই যে দেখি মাছ বিক্রি করে নাকি, না হলে বাড়িতে কিছু মাছ নিয়ে যাব। কিন্তু ওনারা তো পুরাই ঝাড়া না করে দিল আমাকে, বললো যে এখন নাকি তারা মাছ বিক্রি করবে না, এগুলো নাকি বাজারে বিক্রি করবে। হুম, কি আর করা, যেখানে বিক্রি করবে না সেখানে তো আর জোর করা যায় না। এর জন্য মনে কষ্ট নিয়ে আমি উল্টো সাঁতার দিয়ে ফিরে আসছি। ছোট সময় কিন্তু এভাবে উল্টো সাঁতার দিয়ে এপার থেকে ওপারে চলে যেতাম, আর আজকে দেখুন না অর্ধেক আসতে না আসতে কেমন যেন হুমড়ি খেয়ে পড়ি। এরপরে তো মাঝখান থেকে কোনো মতো একটু হাবুডুবু খেয়ে কিনারা পাই। পুকুরটা এতটা গহীন ছিল যে অল্পর জন্য বেঁচে গেছি। কোনো মতো কিনারায় আসতে পারলেও কিন্তু তিন চার ঢোক পানি আমি খেয়ে ফেলেছি। কিনারায় আসতে না আসতে আমাদের নতুন বউ বলে যে আসো তোমাকে একটু স্লো ভিডিও বানিয়ে দেই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কেমন পারো। ওইদিকে ওরকম শয়তানি করতে না করতে এইদিকে ছোট বোন চলে আসে যে আপু তোমার কাঁধে থেকে জাম্প দেবো। আমি বললাম যে আচ্ছা তোর না একটু শখই করেছে দে। গ্রামে কিন্তু গোসল করতে আসলে শুধু এগুলাই চলে না, সাথে কিন্তু আরো অনেক কিছুই চলে। এই তো এই আপুটা তার মেয়ের মাথা থেকে উকুন এনে দিচ্ছিল। মনে হচ্ছিল যে বাড়ির সব সংসারের কাজ এখানে নিয়ে এসেছে। আসলে কি এগুলোর মাঝেও কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। হঠাৎ করে বৃষ্টি নেমে আসে আর আমি উপরে উঠে আসি, কারণ ফোনে তো এমনি আজকে বারোটা বেজে গেছে, আর এরপরে যদি আরো এত পানি পড়ে তাহলে তো আরো বারোটা বেজে যাবে। আর তার কিছুক্ষণ পরে আমরা গোসল করতে না করতেই দেখি যে কিছু ভাইয়ারা চলে আসে। এরপরে আমরা উঠে যাই আর ওনরা গোসল করতে যায়। এরপরে আমরা বাসার দিকে রওনা হই। তো আজকের দিনটা কিন্তু সত্যি আমার জন্য একদম সুন্দর একটা মুহূর্ত ছিল। আমি কিন্তু বাড়িতে গেলেই আমি এতটাই আনন্দ করি, থাকে না কোনো বাধা বিপত্তি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।